আমার এই এই পিঠেইয়া পুটাইয়া যে কার স্বাস্থ্য ওই বাড়িতে কি হয়। এই এবার আমি খারাপ অবস্থায় আমার এই এইতে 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 যে কতটি পিটান দিয়েছে, আমি পা ধরছি যে আমি আমার ড্রাইভার আব্বা আমার মাফ করে দেন, আর মাঝে আমি গাকে নামতে পারবো না।
তারপর তারা বলে তোমাদের সেই লোক ভাসি গেছে। তারপর আমি বলি স্যার আমাদের লোকটা যে ভাসি গেছে সে খুব আনাড়ি লোক, সে নদীতে কখনো সাঁতার কাটে নাই, স্যার তার একটু খোঁজার ব্যবস্থা করেন। কয় আমরা খুঁজবো কেন?
জানি না, আমি ঘুমিয়ে এলাম।
সকালে খবর শোনো যে নিখোঁজ না?
আসসালামু আলাইকুম দর্শক, কালমেঘা ব্লকে এই মুহূর্তে রয়েছি। একটি নিখোঁজ সংবাদ আমরা জানতে পেরে এখানে এসেছি। তো মূলত আপনাদের জানিয়ে আপনাদের জানিয়ে রাখি যে এই যে মধ্য মুখরোড কালমেঘায় এখানে একজন জেলে নিখোঁজ হয়েছে গত রাতে। আমরা এখানে আসার পরে স্থানীয়দের কাছ থেকে যে বিষয়টি জানলাম যে এখানে রাজা মিয়া হাওলাদারের ছেলে রিপন গত রাতে মাছ ধরার জন্য এই নদীতে, অর্থাৎ বিষখালী নদীতে মাছ ধরার জন্য মোহাম্মদ দেলোয়ার নামে একজন জেলের সাথে এই নদীতে গিয়েছিল। তো তাদের অভিযোগ হচ্ছে যে গত রাতে মৎস্য বিভাগের একটি টিম বরগুনা জেলা থেকে তারা আসে এবং তারা এই অভিযান পরিচালনা করে। সেখানে তাদেরকে মারধর করে, এক পর্যায়ে রিপন ট্রলার থেকে ঝাঁপ দেয়। তো সেই থেকেই রিপন নিখোঁজ রয়েছে। বর্তমানে বিষখালী নদীতে দশ থেকে বারোটি ট্রলার নিয়ে তাদেরকে তাকে খোঁজাখুঁজি করছে। এখন পর্যন্ত রিপনের মরদেহ কোথাও খুঁজে পাওয়া যায়নি। তো এখন পর্যন্ত রিপনের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। পরিবারের পক্ষ থেকে আসলে বেশ কিছু অভিযোগ রয়েছে মৎস্য বিভাগের বিরুদ্ধে, কিন্তু তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা এখন পর্যন্ত আমাদের ফোন রিসিভ করতে পারেনি। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো যে যাদের সাথে মাছ ধরতে গিয়েছিল এই বিষখালী নদীতে, তাদের কাছ থেকে কি তথ্য পাওয়া যায় সেই বিষয়টি আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব।
দাঁড়ে আসার পর আমার গায়ে মুরব্বী বোর্ডে ওঠেন, আমি বোর্ডে উঠছি। রাসেল মোল্লা কইতে আছে যে স্যার আমি এই চার মাস পর্যন্ত অসুস্থ, আমি আমার ছাড়ি দেন স্যার, আমার নিয়েন না। এই কথা বলার পর রাসেল মোল্লারে পিটাইছে কয়েকটা বাড়িতেছে। বাড়ি যাওয়ার পর রাসেল মোল্লা উঠছে। ওঠার পর আমার স্টাফ আর মৎস্য অফিসার আর বোর্ডের লেবার এই আমার বোর্ডে রয়েছে, আমারে আর রাসেল মোল্লারে স্প্রিং বোর্ডে উঠেছে। উঠেইয়া গাঙ্গে ঘুরছে, ঘুরিয়ে ওভার গেছে। ওভার যাইয়া একখানকে কোনো জাল টানছে, একটা বাঁধা জাল, এই সিঙ্গে দিয়ে জাল এই টানছে, টানে টুনিয়ে এরা গাঙ্গে গাঙ্গে ঘুরতে ঘুরতে আইছে। আমাকে আমার আমাকে দুইজনের পাশে এই মৎস্য অফিসার খাড়াই রয়েছে। আমাকে কইছে মাথা নয় থাক, কোনো দিকে মাথাও খাড়া করবি না, মাথা খাড়া করি দেন না করেন আমরা রয়েছি। এই ব্যাপার বোর্ডের ধারে আইছে। তখন রাত বাজে মনে হয় যে খুব সম্ভবত আনুমানিক সাড়ে তিনটা, তিনটে সাড়ে তিনটা বা পৌনে চারটে এর ভিতরে হইবে। এইবার বোর্ডের ধারে আওয়ার পর ও এদিকে একটু ফাঁকে কত হয়েছে, ওভার থাকাকালীন অবস্থায় বলতে আছে যে আমরা একটা বুড়ো জাল ধরছি। এই অফিসার বলছে যে বুড়ো জাল ধরছে, তাহলে আমরা চলো হেঁটে গেলাম। এই জায়গায় আইছি, আসার পর এই জাল ধরে টানাটানি শুরু হচ্ছে।
জাল ধরিয়ে টানাটানি শুরু হচ্ছে পর এখন ওই আবার কইতেছে মুরব্বী আমার একটা লোক পাইতেছি না। আমি কই আমার লোকটা কই? কইলে সে লোকটা গাঙ্গে পড়িয়ে গেছে। এখন এই কথা বলার পর আর এই আমি কইলাম যে স্যার আমার লোকটা কোনো খোঁজ খবর পাইলাম না, এখন স্যার এই এটা এটা গাঙ্গে পড়ে গেলে কি অবস্থা, একটু পুলের দিকে যাই আমরা, যাইয়ে একটু এটা একটু খোঁজ খবর যাই। কয় জাল টানো। এই পর জাল টানা শুরু হচ্ছে, জাল টানা শুরু হচ্ছে পর এখন ওই হতে বাচ্চা হোত এত নামা নামছে, হতে মানুষ নামতে পারে না, মানুষ যেতে পারে না। আমি যে কয় জাল টানিয়ে দিতে হইবে। আমি বলছি স্যার আমি গাঙ্গে নামতে পারবো না। তারপর আমার ছাড়ে নাই। এইবার বিড়ি এইবার আমি ওই পাড়া তুলের উপরে বইয়ে পড়ছি, নৌকায় বইয়ে পড়ছি।
বোর্ডে কি আমি একলাই ছিলেন?
বোর্ডে ওইটা ওই বোর্ডে ওই সময় ওই লেবার মৎস্য অফিসার আর আমরা দুইজন যে আছি, একজন তো আমি পাইতেছি না আমার, আমরা দুইজন ওই বোর্ডে সব বোর্ডে।
আমার মোবাইলটা একটু,
আর ওই আসলো কতজন?
আমার মোবাইলটা
মৎস্য অফিসার প্রায় আট দশ জন হইবে, কোন সালাম না
আট দশ জন।
আনছো।
হয় আট দশ জনের
আর ওই ওই যে হারাইছে সে কি আপনার বোর্ডে ছিল?
হয় আমার বোর্ডে ছিল
আপনাকে দুইজনরে ওদের বোর্ডে উঠেছে।
হয়। আর আর ওই আমার স্টাফ ওই আমার বোর্ডে রয়ে গেছে।
তা আপনার দ্বারা ওরা স্বীকার করছে যে আপনার আরেকজন পাওয়া যায় না।
হয়
আপনারা আপনারা দুজন উঠছিলেন না প্রথমে বোর্ডে?
আর ইসিং বোর্ডে উঠছি,
ইসি বোর্ডে, ইসি বোর্ড থেকে যে দুজন উঠছে ওদের একজন হারাই গেছে, আর আপনার ওই যে স্টাফ হারাই গেছে।
ওখানে দুইজন আছি। হ্যাঁ আমার স্টাফ হারাই গেছে। আমি আইয়া ওভার থেকে ইসিং বোর্ডে ওখানে আইয়া
তো ওই আপনার বোর্ড কি আপনার ওই ইসি বোর্ডের সাথে ছিল?
না আমার বোর্ড আমরা জাল পাতিয়া আসতে আছি, এই অবস্থায় আমাকে খালি, আমরা বোর্ডে কিচ্ছু নাই, আমাকে খালি অবস্থায় আমাকে ধরছে, ধরিয়া আমাদের আমারে আর রাসেল মোল্লার ওই বোর্ডের মাঝি আর আমার বোর্ডের মাঝি তো আমি, এই আমাকে মাঝি দুইজন উঠেই নেছে, উঠেই নেছে।
হ্যাঁ, উঠে গেছে।
ওই যে আমার বোর্ডের স্টাফটা,
স্টাফের নাম কি?
এসব নাম কি?
স্টাফের নাম হইল মোহাম্মদ রিপন হাওলাদার, আমার নাম মোহাম্মদ রাজা মিয়া হাওলাদার।
আপনার নাম? রিপন। রিপন কি করছে?
রিপন ওই বোর্ডে রয়ে গেছে, বোর্ডে রয়ে যাওয়ার পর মৎস্য অফিসার আর লেবার এইটা ওই বোর্ডে আমার বোর্ডে রইছে,
হ্যাঁ, মৎস্য অফিসার লেবার রিপনের সাথে রয়েছে।
ওই রিপনের লগে
রিপনের সাথে রইছে।
হ্যাঁ,
এইয়া পরে এরা এইখানে ঘুরছে
আপনাকে নিয়ে।
ওই ডলার নিয়ে।
না ওই রিপনের নিয়া, আর আমারে আর রাসেল মোল্লারে এই বোর্ডে উঠে ইয়া ওই সুইমিং বোর্ডে উঠে ইয়া লইয়া ওই নদীতে গড়ছে, সিঙ্গুরিয়ে জাল ধরছে, সেই সিঙ্গুরিয়ে জাল ধরিয়া হেইয়া আমার কথা টানাইছে, টানাইয়া হেইয়া পর লইয়ে গেছে আবার ওভার কুলে বেরছে, কুলে বেরিয়ে ওভার রাইতে আমার কথা ওই কুলে যেকালে বেরছে সেকালে আমারে আর ওই রাসেল মোল্লারে এইটা মৎস্য অফিসারেরা মাথা নোয়াইয়ে থাকতে কইছে, পিছনে নিয়ে মাথা খাড়া করতে দেয় নাই, হেরা জাল টানিয়ে বসে বডিয়া ওভার দিয়া এইয়ার পর আইছে, আইতে আছে।
হ্যাঁ, রিপনে নিয়ে। হ্যাঁ, আচ্ছা, এরা গেছে কটার সময়?
ওপারে।
না, আপনাদের রাইখে গেছে করার সময়
রাইখে গেছে সে সময় মনে হয় আনুমানিক তিনটে আড়াইটা চারটা বাজবে, দুইটা আড়াইটা বাজবে।
আপনারা নামাই গেছে কোন জায়গা?
আমাগো এই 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 রাত্র দুইটাই নেছে আমাগো।
হ্যাঁ হ্যাঁ।
আর এদের এই আমরা আগো বোর্ডে উড়াইতেছে এরা। এই
কোন জায়গাতে দিয়েছে?
এই কয়টার দিকে টাইম দিয়ে একটু বলতে পারেন?
এই জায়গায় এই জায়গায়
মোবাইলটা দেখেন টাইম কত,
টাইম টাইম একালে নয়টা সাড়ে নয়টা।
কই স্যার সে যদি মারা যায় তো মারা গেছে, তো আমাদেরকে আমরা কি তাকে আমরা কি তাকে জোর করে ফেলাইছি? সে নিজে সে লাভ দিয়েছে। আমি বলছি স্যার নিজের সে লাভ দিল, স্যার ভয়ে লাভ দিয়েছে, এখানে তো কিছু বলা যায় না, স্যারকে খোঁজা প্রয়োজন। না আমরা খুঁজতে পারবো, তোদের জাল উঠাইতে হইবে আগে। তারপরে আমাদের যে জালটা ধরা ছিল ওইটাতে টানাটানি শুরু করছে, ওইটাতে টানতেছে হোত খিচছে, যার কারণে স্রোত জাল আর উঠাইতে পারে না। আমরা বলছি যে স্যার স্যার এখন উঠাইতে পারবেন না, যেই বলছি উঠাইতে পারবেন না, আবার বাড়ি যার পিছিয়ে আমার দাগ আছে, আপনারা তো দেখলে দেখতে পারবেন।
না না,
আমার পিঠে দাগ হয়েছে,
একটু আলো দেন ভাই, আপনার একটু আলো দেন।
এই এদিক দিয়ে একটু সরেন, এদিক দিয়ে একটু সরেন।
আমার এই পিঠ পাশা নেই, এই তোরা এই হাতে এই জায়গায় ধরে।
আচ্ছা মুরব্বী একটু এদিকেই।
আমরা একটু ভালো করে তদন্ত করতে চাই, আমরা আর ছাড়া কেউ নেই। এই যে আমরা যদি কাম কাজ যদি আমার স্বামী এরা আমার দেওয়ার আমার স্বামী যারা আছে জালের কাম কাজ করে, এরা কি করে খাইবে? এখন যদি এরা মারিয়া লয় আমরা কিভাবে খাবো, কি পেটে দিব? আমার কোনো যদি না চায়, আমরা একটু দেন, আমরা একটু উচিত বিচার করেন, আর কিছু না। এই যে।